তুমি ফেসবুকে ভিডিও বানাও না ইউটিউবে না মোবাইলে? জোরে বলো।
ছোট ছোট দাঁত হয়ে যাচ্ছে।
মোবাইলে ভিডিও বানাও তো রাত হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে। তোমার ইউটিউবে ভিডিও ভাইরাল হয়? এই তুমি ইউটিউবে বানাও না তুমি ফেসবুকে বানাও?
ছোট ছোট দাঁত হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, রাত হচ্ছে আমি দেখতে পাচ্ছি। তুমি ইউটিউবে বানাও, এই ইউটিউবে বানাও না ফেসবুকে বানাও? বলো বলো বলো।
আমি যাবো
কিসে ফেসবুকে না ইউটিউবে? এই বলে যাও।
আমি
ইউটিউবে? তো তোমার ইউটিউবে ভিডিও ভাইরাল হয়?
বাজে ছবি বাচ্চা তো ছবি বাচ্চা যেত
আ আই সব বাড়ি চলে যাও তোমরা, ও তোমাদের জন্য ভিডিও করছে না, লজ্জা পাচ্ছে। এবার বলো, এবার বলো, তোমার ভিডিও ভাইরাল হয়? হুম। আর ভিডিও না ভাইরাল কীভাবে কান্না করো?
নাই।
ভিডিও ভাইরাল হয় না তখন কীভাবে কান্না করো? কান্না করে দেখে দাও একটু। ধরে নাও তোমার এই ভিডিওটা ভাইরাল হলো না, তুমি কীভাবে কান্না করবে?
টাটার নামবু, টাটার নামবু।
এ বাবু, তুমি প্রতিদিন ভিডিও বানাও এই সার্কেল করে এসে? তুমি নিজে ক্যামেরা ধরো, তুমি নিজে ক্যামেরা ধরো।
না মামি, আমার ভাইকে।